Okay okay okay, এটা কি? ওকে, ठीक है ठीक है ठीक है ठीक है भाई। কি
হ্যাঁ, তোরা এক গাদা ময়লা পাও। না।
সামনে কি ওটা কি? Hello hello, okay okay, hello, okay, chance সব chance.
I'm the leader of the pack.
I do reload as the fuck. I do reload at the fuck. I do reload at the fuck. হুম, এত কিছু আইতাছে গেমে।
হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো ভাইয়া, কেমন আছো? ডবল ট্যাপ করে দিও ভাইয়া, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রেখো, ঠিক আছে ভাইয়া? চলো সবাই মিলে ডবল ট্যাপ করবো ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ করে দাও। আর ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও ভাইয়া, ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও। যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। চলো ইউআইডি কমেন্ট করো আর ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাইয়া, ঠিক আছে? সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো, সবার আইডি রিয়াকশন হবে ভাই।
খাবে না রে,
খামলা
পানি জল খাও।
সবার আইডি রিয়াকশন হবে ভাই, সবার আইডি রিয়াকশন হবে। ইউআইডিটা কমেন্টে দিয়ে দিও ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ করে দাও ভাইয়া। ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে দাও ভাইয়া, ইউআইডিটা কমেন্ট বক্সে ভাই। ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করো ভাইয়া, ইমোজি দিয়ে দিয়ে ইমোজি দিয়ে ইউআইডি কমেন্ট করো ভাই। ভাই ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা ভাই, ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা।
কার পানছে দিন তোরা না তোর বাবা না নিনু তোর আব্বা কোনো তুই তোর বাবা দিছু।
চলো ভাই সবাই মিলে ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা ভাই। ডবল ট্যাপ করে লাইকটা করে দিও ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবা। চলো ভাই আইডিয়া তুলবো আমরা এখন। হ্যাঁ ভাই ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা, ঠিক আছে ভাইয়া? আর সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবা ভাই। চলো সবাই মিলে হ্যাঁ গেলো ভাইয়া। চলো ভাই হচ্ছে nine three two nine five two zero nine five two zero nine five two hi hello ভাইয়া। সবাই মিলে ডবল ট্যাপ করে দিও ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ করে দিব। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবো ভাই। কমেন্ট করো তোমার ইউআইডিটা কমেন্ট করো ভাইয়া। আমার যেহেতু একটা বোন ভাই, টিম কোড ভাইয়া পরে দিব ভাই, টিম কোড পরে দিব ভাই, টিম কোড পরে দিব ভাই, টিম কোড পরে দিব ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবা ভাই, ঠিক আছে ভাইয়া? চলো ভাই ইউআইডিটা কমেন্ট করো সবাই মিলে। কিছু বুঝলাম না ভাই। ভাই যাও ভাই লাইকটা করে দাও, সবাই মিলে লাইকটা করে দাও, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই। যার আইডিটা তুলে আসি সে ভাই কমেন্ট করতেছে না। চলো আরেক ভাইয়ের আইডি তাহলে তুলি ভাই, আরেক ভাই আইডি তুলবো তাহলে। চলো ভাই four nine four nine eight nine four nine eight nine ভাই কমেন্ট করো ভাই। Four nine eight nine nine seven eight nine seven eight nine seven eight nine seven eight ভাই কমেন্ট করো সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাই। Nine seven eight double one six double one six. চলো ভাই এর আইডিটা রিয়াকশন দিব আমরা এখন, পেয়ে গেছি ভাইয়ের আইডিটা। চলো ভাই দেখতেছি একটা ওপি লেভেলের একটা অ্যানিমেশন ভাই, চরম একটা অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে হাজির হয়ে গেছে ভাই। ওপি লেভেলের একটা অ্যানিমেশন ভাইয়া, চরম একটা ড্রেসআপ পরে দাঁড়িয়ে আছে ভাই। ভাইয়ের প্রায় লেভেলে ভাইয়ের দেখছি হাতে এম টেন নিয়ে দাঁড়িয়ে আছে, চরম একটা ড্রেসআপ পরে। ভাইয়ের লেভেল হচ্ছে উনসত্তর লেভেল, লাইক হচ্ছে ভাই এগারো হাজার সাতশো বাইশটা লাইক, আমাদের তেইশটা হয়ে গেল। ভাই দেখতেছি বিআরএ আছে টু স্টার নিয়ে হিরোইকে, স্কোর হচ্ছে ভাইয়ের উনচল্লিশশো ছিয়াত্তর স্কোর ভাইয়া, উনিশ বার ধরে ভাইয়া হিরোইকে আছে বিআরএ, মাস্টার একবার উঠে নাই ভাইয়া। সিএজে দেখে আসি ভাই, সিএজে ভাইয়া, সিএজে ভাইয়া আঠাশ বার ধরে হিরোইকে আছে, মাস্টারে গেছে ভাই এগারো বারো তেরো চোদ্দো পনেরো বার গেছে ভাই মাস্টারে, বাদ বাকি ভাই তিনবার হিরোইকে। চলো ভাই গান স্ক্রিন দেখবো আর হেডশটগুলো দেখে আসবো। ইভো গান স্ক্রিন ভাই করে আছে ভাই, সবাই মিলে ডবল ট্যাপ করে দিতে হবে ভাই, ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করতে হবে ভাইয়া, ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করতে হবে, সবাই মিলে ইমোজি দিয়ে ইউআইডি কমেন্ট করবা, ঠিক আছে ভাইয়া। চলো ভাই গান স্ক্রিন দেখবো আর হেডশটগুলো দেখে আসবো। ভাই দেখি ছয় লেভেল গিল্ডে আছে, আর ভাইয়ের ইভো গান স্ক্রিন ভাই এখানে শো করতেছে ভাইয়ের একটা দুইটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা ইভো গান স্ক্রিন ভাইয়ের শো করতেছে। আর ভাইয়ের হেডশট রেটগুলো দেখে আসবো আমরা। টু শুটারের লেভেল হচ্ছে ছয়, হেডশট হচ্ছে ভাইয়ের পঞ্চাশ, গোরজার লেভেল হচ্ছে পাঁচ, হেডশট হচ্ছে পঞ্চাশ, এসবিডি লেভেল হচ্ছে ভাই পাঁচ, হেডশট হচ্ছে জিরো জিরো, এমপি ফাইভের লেভেল হচ্ছে ভাই আট, হেডশট হচ্ছে ভাই তিপ্পান্ন। চলো ভাই এর এমপি ফোরটি লেভেল হচ্ছে চোদ্দো, হেডশট হচ্ছে তেত্রিশ দশমিক তেত্রিশ, আর এম ফোর ওয়ানের লেভেল হচ্ছে ভাই নয়, হেডশট হচ্ছে তেত্রিশ দশমিক তেত্রিশ। চলো পি নাইনটি লেভেল হচ্ছে ছয়, হেডশট হচ্ছে চল্লিশ, ইউএমপি লেভেল হচ্ছে দশ, হেডশট হচ্ছে চৌষট্টি, বিজনের লেভেল হচ্ছে ভাই ছয়, হেডশট হচ্ছে বারো, এম টেনের লেভেল হচ্ছে ভাই ছয়, হেডশট হচ্ছে পঁচিশ, উৎপিকারের লেভেল হচ্ছে ভাই সাত, হেডশট হচ্ছে ছিয়াত্তর, হ্যাঁ তেহাত্তর। আর ভাইয়ের হচ্ছে M five nine zero level হচ্ছে পাঁচ, হেডশট হচ্ছে ভাই আট চার দশমিক অষ্টাশি। চলো ভাই তোমার আইডিটা রিয়াকশন দিয়ে দিলাম, চলো আরেক ভাই আইডি রিয়াকশন দিব। তার আগে বলতেছি ভাই সবাই মিলে ডবল ট্যাপ করে দাও ভাই, আর সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো, ঠিক আছে ভাইয়া। সবাই মিলে ভাই, সবাই মিলে ভাই লাইক করে দাও ভাইয়া, লাইকটা কেউ করতেছো না ভাই, তোমরা লাইক কেউ করতেছো না, লাইকটা করে দাও ভাইয়া, লাইক কেউ করতেছো না ভাই, লাইকটা করে দাও। চলো ভাই সবাই মিলে লাইকটা করে দাও ভাইয়া, সবাই মিলে ভাই, সবাই মিলে ডবল ট্যাপ করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও, লাইকটা করে দাও ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই, সবাই মিলে ভাই। চলো ভাই লাইকটা করো ভাই, লাইকটা করো, কেউ লাইক করতেছো না ভাই, এটা কোনো কথা ভাই, লাইকটা করে দাও ভাইয়া, লাইকটা করো ভাইয়া, লাইকটা করো, কেউ লাইক করতেছো না ভাই, তোমরা কেউ লাইক করতেছো না, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো, ঠিক আছে ভাইয়া। চলো ভাই কমেন্ট করো, এবার কমেন্ট করো, আইডি রিয়াকশন আবার দিয়ে দেবো হচ্ছে। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, লাভ সবাই ইমোজি দিবা ভাইয়া, সব ধরনের ইমোজি দিবা ভাইয়া, সমস্যা নেই, সব ধরনের ইমোজি দিবা, সমস্যা নাই, ঠিক আছে। One two eight two হচ্ছে one one two eight two, comment করো ভাই, কমেন্ট করো।
তেতাল্লিশ
One two eight two three four three nine two
শেষ।
four three nine two four three nine two. তারপরে হচ্ছে ভাই এর four three nine two.
Seven two six seven two six
ভাই কমেন্ট আসতেছে না ভাই তোমার।
seven two six
ভাই আমার ওয়াইফাই ছাড়ি দিছিল ভাইয়া,
six two six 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 six
তো নেট খারাপ, ওয়াইফাইও ছাড়ি দিয়েছেন, ওয়াইফাই না মারলে হয়
আবার তিরবালে গিয়ে one two eight two four three nine two six two six.
ভাই। ওয়াইফাই ছাড়ি দিছিল ভাই, একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন ভাই। লাইকটা করে দিও, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই। আমাদের হচ্ছে নেট প্রবলেম দিচ্ছে ভাই, মাঝে মাঝে আমার ওয়াইফাই ছাড়ি দিচ্ছে।
ঠিক আছে, one two
চলো ভাই, চলো চলো চলো, এবার কমেন্ট করো ভাইয়া, সবাই মিলে কমেন্ট করো ভাই, সবাই মিলে কমেন্ট করো, সবাই মিলে কমেন্ট করো ভাইয়া, ভাই সবাই মিলে কমেন্ট করো ভাই, সবাই মিলে কমেন্ট করো ভাই। আমার wifi ছাড়ি দিছিল ভাইয়া,
three four three zero three four three zero.
ভাই সবাই মিলে কমেন্ট করেন একটু ভাই, কমেন্ট করেন সবাই মিলে ভাইয়া। আমার ওয়াইফাই ছাড়ি দিছিল ভাই, ওয়াইফাই ছাড়ি দিছিল, এই হচ্ছে সমস্যা
I'm the leader of the pack.
ভাই। আমার ওয়াইফাইটা ছাড়ি দিছিল ভাই, ওয়াইফাইটা ছাড়ি দিছিল। একটু সবাই মিলে কমেন্ট করবেন ভাইয়া, ডবল ট্যাপ করে লাইকটা করে দিবেন, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। সবাই মিলে কমেন্ট করো ভাই, সবাই মিলে কমেন্ট করো। আইডি রিয়াকশন নেওয়ার জন্য ভাই সবাই মিলে কমেন্ট করতে হবে, সবাইকে কমেন্ট করতে হবে ভাইয়া আইডি রিয়াকশন নেওয়ার জন্য। ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডিটা কমেন্ট করে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো। চলো ভাই ইউআইডি কমেন্ট করো ভাইয়া, ভাই ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো ভাই, ইউআইডিটা কমেন্ট করো, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাইয়া।
তাড়াতাড়ি আরে ভাই,
ভাই কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, আর সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই। সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো, সবাই মিলে ভাই, সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো ভাই। নেটটা ছাড়ি দিয়ে একটা সমস্যা হয়। হাই হ্যালো ভাইয়া, হাই হ্যালো ভাই, যারা যারা নতুন ঢুকছো ভাই তাদেরকে বলছি ভাই ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই।
আর ভাই ওয়াইফাই সারিয়ে দিচ্ছে ভাই, এই হচ্ছে সমস্যাটা, ঠিক আছে ভাইয়া। সবাই মিলে ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ। চলো গেম খেলে আসি, কেউ কমেন্ট করতেছে না যেহেতু, সাত প্লাস লাগে তাহলে মাস্টারে। আলামিন নাকি এটা?
বন্ধ নাকি?
আসসালামু আলাইকুম।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth. বন্ধ নাকি তাই? বল বল।
হ্যাঁ দাড়ি পাল্লা লাগাও, দাড়ি পাল্লা, ঠিক আছে ভাইয়া লাগাও।
হ্যাঁ,
হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, দাড়ি পাল্লা লাগাও ইনশাল্লাহ, দাড়ি পাল্লা। ভাই সবাই মিলে ডবল ট্যাপ করে দিও ভাইয়া, সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবা ভাই। ভাই সবাই মিলে ভাই, সবাই মিলে ভাই। ভাই গেমে ঢুকে পড়েছি ভাই, আইডি রিয়াকশন দিতে চাইছিলাম কিন্তু গেমে ঢুকে পড়ছি, কেউ কেউ এখন থেকে কমেন্ট কারো আসতেছিল না সেজন্য ভাই।
I hope this battle is
সারি দিয়েছে তামান গেলায় মোবাইলটা গরমও হয়েছে প্রচুর।
একদিন ফোন this না
কিসের
হ্যাঁ, একদিন ফোন this না। আসসালাম।
এর মধ্যে বাইর করে দিয়েছে, তারপর ফির তামান গায়ে শাড়ি গরম হয়ে যাচ্ছে মোর। রেস্টটা দিয়ে দিই মাসিয়া।
সি ভাই কি লেগে দেখলে
হুম
কি লেগে
ভাই কেমন কয়েকদিন
হি ভাই কি ভাই হি কি ভাই হি ভাই ও ব্ল্যাক দিল বাবা তো চক্করে খাই গেল।
মাথাটা মাঝে মাঝে গরম হচ্ছে মোর। হুম চল্লিশ মাইনাস খানো, চল্লিশ যে অবস্থা।
চল্লিশ আট নয় উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ আব্বা
এই ওয়াইফাই দেশে সারি সারি কালে কাম হবে ভাই। ওয়াইফাইটা নামাও না কি?
না তো
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হচ্ছে সমস্যা হচ্ছে ভাইয়া আমার নেট প্রবলেম ভাইয়া। রিয়াকশন দিচ্ছেন? হ্যাঁ ভাই রিয়াকশন দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই,
সত্যি সত্যি
ভাই সমস্যা হচ্ছে নেট প্রবলেম হচ্ছে ভাই, আমাকে বাইর বাইর করে দিচ্ছে। আর কোথা হচ্ছে ভাইয়া? ধন্যবাদ রায়
বাই।
বাই। ভাইয়া ডায়মন্ড না ভাইয়া, ডায়মন্ড গিফট করি না ভাইয়া।
ভাই ডায়মন্ড গিফট করি না ভাই। ভাই সবাই মিলে ইউআইডি কমেন্ট করবা ভাইয়া, আর ডবল ট্যাপ করে লাইকটা করে দিবা। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিবা। না ভাইয়া ডায়মন্ড গিফট করি না আমি, বললাম তো ভাই। ভাই ইউআইডিতে ইমোজি দিতে হবে ভাই, সব ধরনের ইমোজি ব্যবহার করবো ভাইয়া ইউআইডিতে। সবাই মিলে ইউআইডি ব্যবহার করবো ভাইয়া, ইউআইডিতে ইমোজি ব্যবহার করে ডবল ট্যাপ করে লাইকটা করে দিবা। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবো ভাই। সমস্যা হচ্ছে ভাইয়া আমার নেট প্রবলেম হচ্ছে তো মাঝে মধ্যে, সেজন্য ভাই সবাই মিলে ডবল ট্যাপ ভাইয়া ইউআইডি কমেন্ট করো। সবাই মিলে সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাই। ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা, ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা ভাই, ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করবা, ঠিক আছে? চলো ভাই আর পাঁচটা লাইক করে দাও, পাঁচটা লাইক হলে আমাদের পনেরোটা লাইক হয়ে যাবে। তো চলো ভাই পনেরোটা লাইক হয়ে যাও। চলো ভাই সবাই মিলে ডবল ট্যাপ করে দাও ভাইয়া, সবাই মিলে ডবল ট্যাপ করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাইয়া, ঠিক আছে? চলো সবাই মিলে ভাই, সবাই মিলে একসঙ্গে। ভাই ভয়েস কি ভালো যাচ্ছে ভাই একটু কমেন্টে জানাবে ভাইয়া, আমার ভয়েসটা কি ঠিক মতন যাচ্ছে লাইভে? চলো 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 ভাই কমেন্ট করো ভাই, সবাই মিলে কমেন্ট করো ভাই। ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, আর সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই। সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাইয়া, সবার আইডি রিয়াকশন দিয়ে দেবো ভাই। ইউআইডিগুলো কমেন্ট করো ভাই, ইউআইডিগুলো সবাই মিলে কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো আর ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাই সবাই মিলে।
I'm the leader of the pack.
ভাই মাইনাস খাইছি ভাই, নাহলে ভাই মাস্টার দিতে এখন চল্লিশ প্লাস লাগবে আর কি। চলো ভাই ইউআইডি কমেন্ট করো, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাইয়া, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো। ডবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো
I'm the leader of the pack. I'm the leader of the pack.
ভাই। সবাই মিলে ইউআইডি কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডি কমেন্ট করো, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো ভাইয়া।
Of the pack.
চলো সবাই মিলে ভাই, সবাই মিলে ধন্যবাদ ভাইয়া। ভাই একজন লাইক করে দিয়েছিল, ওঠে নিয়ে গেছে ভাই, জানি না ভাই কি সমস্যা। সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো, সবাই মিলে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখো। সবাই মিলে ইউআইডি কমেন্ট করো। আইডি রিয়াকশন নেওয়ার জন্য ইউআইডিটা কমেন্ট করতে হবে, ডবল ট্যাপ করে লাইকটা করে দিতে হবে। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখতে হবে ভাইয়া, ঠিক আছে? সবাই মিলে ভাইয়া ইউআইডিটা কমেন্ট করো ভাই, সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো ভাই।
ভাই সবাই মিলে ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো ভাই। কেউ আর কারো কমেন্ট শো করতেছে মানে করতেছে না এখানে ভাই, কিচ্ছু করার নাই, তাহলে গেমে যাইতে হবে ভাইয়া। চলো একজন ভাই ইউআইডি কমেন্ট করছে ভাই, ধন্যবাদ ইউআইডি কমেন্ট করার জন্য। চলো ভাইয়া এটা আমরা রিয়াকশন দিব, ঠিক আছে? টু নাইন ভাই কমেন্ট করো, সবাই মিলে কমেন্ট করো ভাইয়া। ভাই ইমোজি দিয়ে দিয়ে কমেন্ট করতে হবে ভাই, ইমোজি দিয়ে দিয়ে কমেন্ট করতে হবে। ধন্যবাদ ভাইয়া, লাভ রে। চলো চারজন আসে গেছে আমাদের, অলরেডি চারজন আসে গেছে ভাই। কি রে ভাই চলে গেল ভাই। ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ভাই মেসে ঢুকবো এখন ভাই, এলাকাতে কমেন্ট করতে বলতেছি ভাই, কেউ কমেন্ট করতেছে না তোমরা। মেসে ঢুকি ভাই। হাই হ্যালো ভাইয়া, হাই হ্যালো ভাই, সবাই মিলে ডবল ট্যাপ করে দিবা ভাইয়া। হ্যালো ভাই, হ্যালো ভাই, সবাই মিলে ডবল ট্যাপ করে দিবা ভাইয়া। সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইব। একটার পর সমস্যা লাগি, একটার পর সমস্যা লাগিয়ে আছে মোর পিছনে। এটা যদি কাটে যায় না, এটা দিয়ে আসিবে না লাইভ আবার। লাইভ হতে আসিব না ভাই, যদি কাটি যায় এবার। সে একজন অলরেডি। চলো ভাই আইডি রিয়াকশন দিব না ভাই, কেননা ভাই আমার সবসময় নেট পালে যাচ্ছে, গেমে খেলি তবু আইডি রিয়াকশনটা দিব না ভাই, বুঝছো ভাই? মানে নেট পালে যাচ্ছে ভাইয়া, নেটটা সরে যাচ্ছে, মানে সারি সারি দিচ্ছে, এই কারণে ভাই আইডি রিয়াকশন দিচ্ছি না। দেখো ভাই কতগুলা কমে এসেছিলো ভাইয়া, আমি মনে করে নেই, নেট প্রবলেম তো। আর এখানে লাগবেই ভাই আমাকে। আর ভাই চল্লিশ, মাথাটা নষ্ট ভাই। মাস্টারে গেলে ভাই দুইটা ম্যাচ খেলতে হবে এখন, দুইটা ম্যাচ খেলতে হবে ভাই। আর ভাই ওয়াইফাই সারি সারি দিচ্ছে কেন জানি ভাই।